কেজিবি হেডকোয়ার্টার, মস্কো। সাধারণ মানুষের আনাগোনা এখানে নেই বললেই চলে। সোভিয়েত শাসনের জাতাকলে পৃষ্ঠ মানুষ কেজিবিকে এক প্রকার ভয়ই পেত। তাই পারতপক্ষে তার কেজিবিকে এড়িয়ে চলতে পারলেই যেন বাঁচে। এরকম একটা সময়ের সাধারণ একটা দিন। ১৭ বছর বয়সী এক কিশোর, গন্তব্য কেজিবি অফিস। চোখে মুখে নেই কোনো দ্বিধা বা ভয়ের ছাপ। সোজা অফিসের রিসেপশনে গিয়ে কম্পিউটার নিয়ে বসে থাকা এজেন্টের সামনে দাঁড়ালো সে। জিজ্ঞেস করলো, কেজিবিতে কিভাবে যোগদান করা যায়? কে জানতো এই ছেলেটি একদিন হয়ে উঠবে পৃথিবীর অন্যতম ক্ষমতাধর ব্যক্তি, পরমাণু বোমা আর হাইপারসনিক মিসাইলের গর্জনে প্রকম্পিত করে তুলবে বিশ্বকে। বলছিলাম রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা। কারো কাছে তিনি হয়তো হিরো বা কারো কাছে একজন নিষ্ঠুর স্বৈরশাসক। বাস্তবতা যাই থাকুক না কেন, তিনি এখন পৃথিবীর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে অবস্থানকারী একজন শাসক। আজ তার জীবনের কিছু অজানা অধ্যায় নিয়ে কথা বলবো। ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন, জন্ম ৭ই অক্টোবর ১৯৫২ সালে, বিখ্যাত শহর স্ট্যালিনগ্রাদে। পুতিনের ছোটবেলা খুব একটা সুখকর ছিল না। তার বাবা অত্যন্ত বদমেজাজি একজন মানুষ ছিলেন। ছোটবেলায় putin প্রায়ই তার বাবার দ্বারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতেন। ছোটবেলা থেকেই putin বাউন্ডুলে স্বভাবের ছিলেন। লেখাপড়ায় তার খুব একটা মনোযোগ ছিল না, ফলে বাবার হাতে প্রায়ই মার খেতেন। পুতিনের বাবা ছিলেন রাশিয়ান কমিউনিস্ট পার্টির একজন নেতা। বাবা চাইতেন ছেলেও তার মতো রাজনীতিতে যোগদান করুক, কিন্তু রাজনীতির প্রতি পুতিনের কোনো আগ্রহই ছিল না। সাল ১৯৬৮ পুতিনের জীবন নাটকীয়ভাবে একটা মোড় নেয়। মূলত এই সময়ে রাশিয়ার বিখ্যাত লেখক ভাদিম কোজেভনিকভের বইয়ের উপর ভিত্তি করে একটি সিনেমা তৈরি করা হয়। সিনেমাটির নাম ছিল the shield and the sword. সিনেমাটি জার্মান নাৎসি বাহিনীতে কাজ করা একজন কেজিবি এজেন্টের জীবনী নিয়েই তৈরি করা হয়েছিল। putin তার কয়েকজন বন্ধুসহ সিনেমাটি দেখতে যান। এই সিনেমাটি পুতিনের উপর গভীর প্রভাব ফেলে। putin তার জীবনের লক্ষ্য ঠিক করে ফেলেন। সিদ্ধান্ত নেন তিনিও একজন কেজিবি স্পাই এজেন্ট হবেন। তখন কেজিবিতে যোগদান করার দুটো পদ্ধতি ছিল। হয় সেনাবাহিনীতে যোগদান করে সেখান থেকে কেজিবিতে আসতে হতো, অথবা একটি ল ডিগ্রি নিয়ে সরাসরি যোগদান করা যেত। তো কেজিবিতে আসার জন্য putin লয়ের উপরই ডিগ্রি নেন। অনেকে হয়তো জানেন না, putin একজন আইনজীবীও বটে। কেজিবিতে যোগদান করার পর তাকে জার্মানিতে গোয়েন্দাগিরির জন্য পাঠানো হয়, যেখানে তিনি অত্যন্ত কৃতিত্বের সাথে অনেকগুলো সফল অভিযান সম্পন্ন করেন। ৯ নভেম্বর ১৯৮৯ বার্লিন দেয়ালের পতনের মাধ্যমে জার্মানিতে কমিউনিজমের পতন ঘটে। putin তখনও জার্মানিতে। তিনি তখন খুব কাছ থেকে জার্মানির ঘটনা প্রবাহ প্রত্যক্ষ করেন, যা তার জীবনকে আরেকটি নাটকীয় পরিবর্তন এনে দেয়। putin ঠিক করেন গোয়েন্দাগিরি ছেড়ে তিনি এবার রাজনীতি করবেন। মূলত পুতিনের দেশ রাশিয়াও একটি কমিউনিস্ট শাসিত রাষ্ট্রই ছিল। বিশ্বব্যাপী কমিউনিজমের পতন দেখে তিনি তার দেশের রাজনীতি নিয়ে শঙ্কাগ্রস্ত হয়ে পড়েন। তাই ১৯৯০ সালে লেফটেন্যান্ট কর্নেল পদে কেজিবি থেকে অবসর নিয়ে তিনি পুরোদস্তুর রাজনীতিতে মনোনিবেশ করেন। পরবর্তীতে পুতিনের আশঙ্কাই সত্যে পরিণত হয়। ১৯৯১ সনেই sovietunion এর পতন ঘটে।
তখন sovietunion থেকে 15টি আলাদা রাষ্ট্র স্বাধীনতা ঘোষণা করে। তবে এরই মধ্যে putin তার দক্ষতা ও বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে রাজনীতিতেই নিজের অবস্থানকে পাকাপোক্ত করে নেন। 1998 সালে তিনি কেজিবির প্রধান নিযুক্ত হন। 1999 সালে তিনি রাশিয়ার প্রধানমন্ত্রী হয়ে যান।
Президента Российской Федерации.
ওই সময়টায় চেচনিয়া রাশিয়ার বিরুদ্ধে বিদ্রোহ করছিল। একের পর এক যুদ্ধে রাশিয়ান বাহিনী চেচেনদের কাছে মারাত্মকভাবে পরাজিত হচ্ছিল। এই সময় putin তার বুদ্ধি ও কূটকৌশল আর চরম নিষ্ঠুরতার মাধ্যমে চেচেন বিদ্রোহকে সফলভাবে দমন করেন। সালটা 1999। রাশিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন তীব্র জনরোষের মুখে ক্ষমতা থেকে পদত্যাগ করেন।
Ухожу в отставку. Я хочу попросить.
সাল 2000, ভ্লাদিমির Vladimirovich Putin Russian ফেডারেশনের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন।
Российскую историю впервые верховная власть в стране передается самым демократическим.
দায়িত্ব গ্রহণের পরই তিনি রাশিয়ার পরিস্থিতিকে স্থিতিশীল করেন। তার নেতৃত্বে russia দ্রুত অর্থনৈতিক আর সামরিক শক্তিতে ব্যাপক উন্নতি করে। এর মধ্যে putin রাশিয়ার ক্ষমতাকে পুরোপুরি নিজের মুঠিবদ্ধ করে নেন। বিরোধী দলগুলোকে দমন করে নিজের একচ্ছত্র ক্ষমতার পথকে সম্প্রসারিত করেন। এরপর পুতিনকে আর কেউই থামাতে পারেনি। অনেকে মনে করেন পুতিনের মধ্যে সোভিয়েত সাম্রাজ্যবাদী শাসকদের বৈশিষ্ট্য রয়েছে। 90-এর দশকে ভেঙে পড়া সোভিয়েত ইউনিয়নকে তিনি হয়তো আবার ফেরত আনতে চান। তার নেতৃত্বে 2014 সালে russia ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়াও দখল করে নেয়। এরপর 2022 সালে russia ইউক্রেনের সাথে পুরোপুরি যুদ্ধে জড়িয়ে পড়ে, যা এখনও চলমান। ঘটনা প্রবাহে অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে ভ্লাদিমির পুতিন আসলে কি চান? তিনি কি আসলেই হারানো সোভিয়েত ইউনিয়নকে আবার ফিরিয়ে আনতে চান? উত্তরটি সময় বলে দেবে। আজ এ পর্যন্তই। আবার ফিরে আসবো নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।